হয়েছে থানায় থানা থেকে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে ফেললো লম্বা কথার সার কথা হইল ও মুসলমান আব্দুর রহমানকে জিন্দান থানায় পরে যখন কৌডে উঠানো হয়েছে কৌডে উঠানোর পরে তার ফাঁসির রায় হয়েছে জজ সাহেব জিজ্ঞেস করলেন ও আব্দুর রহমান তোমার শেষ ইচ্ছাটা কি আমাকে একটু বলো আব্দুর রহমান বলে শুনো গুস্তাকে রাসুলকে জাহান নামে পাঠিয়ে দিয়েছি আমার একটা দাবি হইল আজকে রাত আমার মায়ের সাথে থাকার একটু সুযোগ করে দাও সুবাহ ও মুসলমান তার আগে ম্যাজিস্ট্রেট বললেন তুমি শুধু এতটুক বলবা দেবনাথ সিংকে যে আমি মেরেছি তখন আমার মাথা ঠিক ছিল না আমি পাগলের মতন ছিলাম আব্দুর রহমান বলে কি বললেন আপনি আমি পাগলের মতন ছিলাম তা না আমি পাগলের মতন ছিলাম না আমি বুঝে শুনে গুস্তাকে রাসুলকে দুনিয়া থেকে জাহান নামে পাঠাই কি বলে ফাঁসির রাই হয়েছে জিজ্ঞেস করা হইল শেষ ইচ্ছাটা কি তুমি বলো ও মুসলমান শেষ ইচ্ছা ইচ্ছা যখন জিজ্ঞেস করা হয়েছে আব্দুর রহমান বলে আমাকে রাতটা আমার মায়ের সাথে থাকার সুযোগ করে দাও বলেন না সুবাহান আরেকটু জোরে বলেন না সুবাহান ইরারে আমার যে মুখর আব্দুর রহমান এই অবস্থা আল্লাহ আকবার বলছে মায়ের সাথে থাকার সুযোগ করে দাও এর পঞ্চগড়ের মুসলমান এই কথা বলার পর মেজিস্ট্রেট জজ সাহেব বলল ঠিক আছে নিয়ে যাও আমার বাইরা রে আব্দুর রহমান যখন বাড়িতে যায় মায়ের সাথে ঘুমাইছে মা দেখা আল্লাহ আকবার ক্রন্দন করতে আরম্ভ করেছে ও পঞ্চগড়ের মুসলমান ওই যুগের মধ্যে তো আল্লাহ আকবার মোবাইলের কোন ব্যবস্থা ছিল না মোবাইলের মোবাইল ইন্টারনেটের কোনো ব্যবস্থা ছিল না বাড়ি অন্য কোথাও জায়গা কোনো কিছু হইলে চিঠির মাধ্যমে জানতো তার আগে জানার কোনো সিস্টেম ছিল না মুসলমান বৈরারে আমার দুই তিন মাস পরে বাড়িতে যখন আগমন করছে মা দেইখা বলতে আরম্ভ করছে বাবা আব্দুর রহমান রে তুমি কোথায় গিয়েছিলা তাড়াতাড়ি করে বলো আব্দুর রহমান বলতে আরম্ভ করছে মা তো গোশতাকের রাসুল রঙ্গিলা যে লিখছে তাকে জাহান্ন নামে পাঠায়া দিসি ও মুসলমা এই কথা বলার পর মায়ে বলতে করছে বাবা তুমি আমার দুধের হক আদায় করছো আল্লাহ আকবার পরবর্তীতে দেখা যায় পুলিশ থানার পুলিশ তার পাশাপাশি থানার পুলিশও আসতেছে আল্লাহ আকবার সাথে বলতেছে ওরা কেন আমার আগামী কালকে ফাঁসি হয়ে যাবে গুস্তাকের জাহান নামে পাঠানোর কারণে আমার ফাঁসি হয়ে যাবে আম্মা গো আমাকে জিজ্ঞেস করা হয়েছে কি করব আমি চাইছি সে শিক্ষা আপনা আপনার সাথে আমি রাতটা কাটাইবো আম্মা গো! আমার যেহেতু বাবা নাই আমার বড় কোনো ভাই নাই আমার কোনো বোন নাই আম্মা গো আর আপনার থেকে দুধের ঋণটা আমি পরিশোধ করার জন্যে মুসলমান বাইরে আমার ওই আব্দুর দিয়ে বলেন আম্মা আপনার গর্বে থাকা অবস্থায় গো আপনার কলিজার মধ্যে আমি লাথি মারছি মা গো কত রাত আপনার ঘুমাইতে দেই নাই আম্মা গো কত দিন আল্লাহ গো আকবর নিয়ে কত যন্ত্রণা পোহাইছেন গো আম্মা আম্মা দুনিয়াতে আগমন করার সময় কুরবানির গরুর মতন আপনার রেহেম থেকে রক্ত ঝরছে ও গো জি শেষবারের মতন আসছি গো আপনারে একটু দেখ আপনার আকবার আমি রাতের বেলায় ঘুমাই আমার দিলটারে শান্তি করবো মাগ আগামীকালকে আমার ফাঁসি হয়ে যাবে মুসলমান বাইরে আমার এই কথা বলে রাত্রে যখন ঘুমাইছে সন্তান যখন ঘুমাইছে মধ্যরাত যখন হয়ে গেছে নজর করে দেখা যায় আমার নবীজি হাদামিন আব্দুর রহমানের চোখের সামনে সাধারায়া গেছে আমার কারণে আল্লাহ আকবার আমার কারণে তোমাকে তুমি জিন্দান রেস্তা খানার মধ্যে তুমি অনেক কষ্ট করছ করতে হবে না আগামীকাল আল্লাহ আকবার আমি নবীর সাথে তুমি ইফতারের সময় নবীর সাথে আমি নবীর সাথে তুমি ইফতারি আদায় করবা আওয়াজ করে বলেন না সুবাহ মুসলমান বাইরে আমার আব্দুর রহমানবে না ওইটাকে শেখ ওইটা মনের আনন্দে

ইসলামের বিরুদ্ধে কথা বলবে আর আপনি আশেখা রাসুল দাবি করবে এটা হইতে পারে না ও পঞ্চগড়ের মুসলমান আপনার মধ্যে আমার মধ্যে যদি জঞ্জনা যদি থাকত এই পঞ্চগড়ে কাদিয়ানিরা আইসা এখানে গুস্তাকে রাসুল রাসুলের দুঃশ্মনেরা পঞ্চগড়ে আইসা গাঠি বানায়া মুসলমানের ইমানকে নষ্ট করতে পারতো না ঠিক কিনা আসতে বলেন ভয় পাইতেছেন ভয় পাইতেছেন তাহলে করে বলেন ঠিক নামে ঠিক জুনে বলেন মুসলমান আপনাদেরকে দুনিয়াতে বাঁচবে কি বাঁচবে না তার একদিন মরতে হবে স্ত্রী আলহামদুলিল্লাহ দুনিয়াতে স্বপ্ন ছিল একটা বিয়ে করবো হয়তো একটা মেয়ে দিবে নতুবা ছেলে সন্তান দিবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার দুইটা মেয়ে সন্তান দিয়েছে ও মুসলমান স্বপ্ন ছিল আমার মা বাবাকে নিয়ে আমি শান্তিতে কয়েকদিন বসবাস করব একটা ঘরের প্রয়োজন তা হয়ে গেছে ও মুসলমান আপনি নবীর পক্ষে বলল মরতে হবে না বলল মরতে হবে ও পঞ্চগড়ের মুসলমান কুত্তা মতন মরে লাভ নাই আপনার যদি মরতে হয় নবীর জন্য মরতে হবে ইসলামের জন্য মরতে হবে